চুপ থাকি বলেই এরা সাহস পায়। যারা ভয় দেখাচ্ছে এরা নিজেদেরকে বাঙালি বলে কোন সাহসে? কয়জনের জবান বন্ধ করবেন আপনারা? একজনে করবেন, দশজন দাঁড়াবো, দশজনকে বন্ধ করলে হাজার মানুষ দাঁড়াবে, আঠারো কোটি বাঙালি নামবে। ট্যাক্সের টাকা তো আমার টাকায় তো গুলি কিনছে, বুলেট কিনে। এবং ধরেন আপনারা যে বাবা মা জন্ম দিল, আমরা শিক্ষকরা যাদেরকে এদেরকে তৈরি করি ভবিষ্যৎ গড়ার জন্য, ওই পরিশ্রমের কি কোনো আন্দাজ আছে আপনাদের? এরা যখন দেশ গড়ার কাজে বিভিন্ন ক্ষেত্রে যাবে, আপনারা তাদেরকে টেনে মেরে ফেললেন। একটা একটা আপনারা দেখে পুরো বিশ্ব দেখেছে, পুলিশের বড় ভ্যান থেকে নিয়ে উপর থেকে ছুঁড়ে ফেলছে। এরা কি মানুষ না? এর চেয়ে বড় সম্পদ কি আছে আমার? আপনার আমার মূল্য কোথায়? তারপরে তো বেঁচে থাকার কোনো মানে নয়। আজকে হয় এগুলার সমস্ত ছাত্র ছাত্রীদের নয় দফা মানতে হবে। তো একটি স্বাধীন দেশে এত ভয়ে বাঁচবো কেন? কি জন্য বলেন? আগে ভয় পেয়েছি, একাত্তরে শুনেছি পাক হানাদারদের ওখানে ভয় ছিল, রাজাকারদের ভয় ছিল, এখন কেন? অপরাধটা কোথায়? আর যারা চুপ আছে আর যারা ভয় দেখাচ্ছে, এরা নিজেদেরকে বাঙালি বলে কোন সাহসে, কোন চেতনায়? মুক্তিযুদ্ধের চেতনার যদি কেউ ধারক বাহক এই এই যুগে এসে হয়ে থাকে, সেটাই ছাত্রছাত্রীরা, যাদেরকে টিভি অফিসের ভিতরে আটকিয়ে রেখেছে। এদের চেতনাকে আটকিয়ে রাখবে না, এদেরকে দমানো যায় না।
আপা, কিছু বললেই জামাত শিবির একটা ট্যাগ লাগানো হয়।
এটা তো এই চেতনা বেঁচেই তো হয়েছে। এটা হচ্ছে ডিভাইড অ্যান্ড রুল। যত আপনি এখানে বিভক্তি দিবেন তত তাদের জন্য সহজ হয়। একা একা দাবি নিয়ে দাঁড়ালে তো মেরে ফেলা সহজ হয়, চুপ করানো সহজ হয়। আপনি আমি একসাথে যখন সব দাঁড়ায় তাদেরকে চুপ করানো যায় না। এই ডিভাইড অ্যান্ড রুলের গেমটা তো কোথায় আর চলছে না।
কিছুক্ষণ আগে নাহিদের বোনের সাথে কথা বললাম, নাহিদের বোন সেও আত্মগোপনে ছিল এতদিন। এই যে
সবাই আছে ভয়। আপনি বলেন, আমরা বই খাতায় পড়েছি, এটা দেখলাম, সারা রাত কেউ তো ঘুমায় না। আপনি ঘুমান?
না।
সংবাদকর্মীরা ঘুমায়, যারা সাহস করে তারপরে এগিয়ে আসছে। আমি আপনি কেউ তো ঘুমাই না। দরজায় ঠক ঠক, ভেতরে ছাত্র আছে, এখন শুরু হয়েছে, ভেতরে শিক্ষক আছে, তারপর আর কোথায় হবে? চুপ থাকি বলেই এরা সাহস পায়। কয়জনের জবান বন্ধ করবেন আপনারা? একজনে করবেন, দশজন দাঁড়াবো, দশজনকে বন্ধ করলে হাজার মানুষ দাঁড়াবে, আঠারো কোটি বাঙালি নামবে। চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা নিয়েই নামবে। ধন্যবাদ।